যখন খেতে বসেছিলাম আমার কলিজার মধ্যে এমন একটা ব্যথা পেয়েছি, মনে হচ্ছে আমি বুঝি আর পৃথিবীতে বাঁচব না। এই যে এমন ব্যথা পেয়েছিলাম আর খাদ্য গ্রহণ করতে পারি নাই, যার কারণে ঘর থেকে চলে এসেছি, কিছু বলতে পারি নাই। আল্লাহ বলেন, আমি পৃথিবীর মানুষদেরকে জোর তাগিদ দিয়েছি তারা যেন তাদের মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে, কেননা তার মা তাকে পেটে ধারণ করেছিল কষ্ট করে এবং অত্যন্ত কষ্ট করে পৃথিবীর জমিনে তাকে প্রসব করিয়েছিল। রে যুবক ভাই, তোমাকে যখন তোমার মা পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করাইয়াছিলেন, তুমি আর আমি যেদিন পৃথিবীতে এসেছিলাম, মায়ের দেহ থেকে কয়েক বালতি রক্ত পড়ে গিয়েছিল, মা ব্যথায় কাতর হয়ে গিয়েছিল, চিৎকার করেছিল, কত কান্না জড়িত কণ্ঠে কত না আবেদন করেছিল আল্লাহর কাছে। এত বেশি যন্ত্রণা প্রসবের সময় হয়, ওই সময়ের কথা যদি আর কখনো মায়ের মনে পড়ে যায়, ওই মা আর কোনোদিন সন্তান জন্ম দিতে রাজি হয় না। রে যুবকেরা, হাজার কষ্ট করার পরে তুমি আর আমি পৃথিবীতে এসে পড়েই প্রথম শব্দ মুফাসসির লিখেছেন, সন্তান পৃথিবীতে পড়েই সর্বপ্রথম যেই ডাকটা দেয় সেটা হলো উম্মা। উম্মুন মানে হলো মা। এই উম্মুন শব্দটা, উম্মা শব্দটা আবার আল্লাহ তাআলা এত ভালোবাসা তৈরি করে মায়ের কানের ভিতরে পৌঁছায়া দেয়। সন্তানের মুখ থেকে প্রথম মা ডাকটা শোনার সাথে সাথে মা প্রসব বেদনা সব কষ্টের কথা ভুলে যায়। এর যুবকেরা শুধু কি তাই, রাশিয়ানি বিজ্ঞানীগণ পরীক্ষা করেছেন, রাশিয়ার চিকিৎসা বিজ্ঞান পরীক্ষা করেছেন, একটা সন্তান মায়ের পেটে যখন পুরা গ্রোথটা যখন তৈরি হয়ে যায়, সন্তানটা যখন পূর্ণ আকৃতি পেয়ে যায়, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার পা দুইটা মায়ের কলিজার সঙ্গে এভাবে লাগায়া দেন। এজন্য যারা বাবা হয়েছেন তারা বুঝতে পারবেন। এজন্য মা খেতে বসেছিল, সবাই মিলে খেতে বসেছিল, হঠাৎ করে মা খাদ্য প্লেটটা রেখে চলে যাচ্ছে, চোখের পানি নিয়ে বের হয়ে যাচ্ছে। অনেকগুলো মানুষ কিছু বলতে পারে নাই। স্বামী যখন ঘরে গিয়েছিল জিজ্ঞাসা করেছিল স্ত্রীর কি ব্যাপার, কেন খেলে না? স্ত্রী বলেছিল, অপ্রাণের স্বামী, যখন খেতে বসেছিলাম আমার কলিজার মধ্যে এমন একটা ব্যথা পেয়েছি, মনে হচ্ছে আমি বুঝি আর পৃথিবীতে বাঁচব না। এই যে এমন ব্যথা পেয়েছিলাম আর খাদ্য গ্রহণ করতে পারি নাই, যার কারণে ঘর থেকে চলে এসেছি, কিছু বলতে পারি নাই। গভীর রজনীতে পাশেই যখন স্বামী আর স্ত্রী ঘুমিয়েছিল, হঠাৎ করে গভীর রাতে স্ত্রী বসে কান্না করে, চোখের পানি ছেড়ে দেয়। বাবা জিজ্ঞাসা করে, স্বামী জিজ্ঞাসা করে, স্ত্রীর কি ব্যাপার, ঘুম বাদ দিয়ে কেন কান্নাকাটি করছো? স্ত্রী বলছে, প্রাণের স্বামী, আমার কলিজার টুকরা সন্তানকে পেটে ধারণ করেছি। এই সন্তানটা যখন একটা নড়া দিয়েছিল, কলিজার মধ্যে আঘাত পেয়েছিলাম। ওই আঘাত এমন ভাবে পেয়েছিলাম প্রাণের স্বামী, আর বিছানায় শুয়ে থাকতে পারি নাই, উঠে গিয়েছি। রে যুবক ভাইরা, এত কষ্ট করে তোমার মা তোমাকে লালন করলো, পেটে বহন করলো। রে যুবক, সুন্দরী স্ত্রী পেয়ে ওই মাকে যারা ভুলে যাবে, ওই মা থেকে যারা দূরে থাকবে রে যুবক শুনে নাও, আল্লাহর জাহান্নামে যাবে, যদিও পৃথিবীতে তুমি তাহাজ্জুদ গুজার হও। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা হুমাজা। আল্লাহর নবী বলেন, তোমার মা আর তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। মাকে যদি খুশি করো, বাবাকে যদি খুশি করো, আল্লাহ জান্নাতে যাবা। আর মাকে যদি কষ্ট দাও, বেজার করো, বাবাকে যদি কষ্ট দাও, বেজার করো রে যুবক, আল্লাহর জাহান্নামে যাবা। নবী বলছেন এ কথা, নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। রে যুবক ভাইরা, আল্লাহ নবী বলেন, সাহাবীদের সামনে নবী যে ওয়াজ করতেছেন, কোন সন্তান যদি নেক নিয়তে মা আর বাবার দিক চেহারার দিকে তাকায়, যতক্ষণ তাকায়া থাকবে, চোখের পলক যতবার ফেলবে, প্রত্যেকটা চোখের পলকে পলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল হজের সওয়াব সন্তানের আমলনামায় লিখে দেবে। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে 100 বার তাকায়, 100টা চোখের পলক ফেলায়, আল্লাহ কি তার আমলনামায় 100টা কবুল হজের সওয়াব দেবে? বিশ্বনবী বললেন, সাহাবীরা, আল্লাহ বলেন গনিউন হামিদ, আল্লাহ বলেন অভাব মুক্ত প্রশংসিত, আল্লাহর কোনো অভাব নাই। কোন সন্তান যদি মা আর বাবার দিকে নেক নজরে প্রতিদিন 1000 বার তাকায়, আমার আল্লাহ 1000টা কবুল হজের সওয়াব সন্তানের আমলনামায় লিখে দেবে। মাকে যদি কষ্ট দাও, বাবাকে যদি কষ্ট দাও, মরণেও সুখ হবে না। আল্লাহর নবীর সাহাবী, তার নাম হলো হযরত আলকামা। মাদ্রাসায় দাখিল দশম শ্রেণী পর্যন্ত যারা পড়েছেন তারা বুঝবেন, মাদ্রাসার দাখিল দশম শ্রেণীতে আরবি সাহিত্যে একটা গল্প পড়ানো হয়। গল্পটার নাম হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার, এই নামে একটা আরবি গল্প আছে। ওই গল্পের ভিতরে এই ঘটনাটা লেখা হয়েছে। হযরত আলকামা মৃত্যু শয্যায় উপনীত হয়ে গেলেন। নবীর সাহাবীরা আলকামার পাশে বসে আলকামাকে কালিমার তালকিন দিচ্ছে। মৃত্যুর আগে মানুষকে কালিমার তালকিন দিতে হয়, কালিমা পড়তে হয় তার সামনে। নবীর সাহাবীরা আলকামাকে কালিমার তালকিন দিচ্ছেন, কিন্তু হযরত আলকামা কালিমা কোনোভাবে উচ্চারণ করতে পারছেন না। বিশ্ব নবীকে খবর দেয়া হলো, হুজুর আপনার সাহাবী আলকামা সম্ভবত আর বেশিক্ষণ বাঁচবে না, আমরা তাকে কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু আলকামা কালিমা উচ্চারণ করতে পারছেন না। আল্লাহ নবী সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা দ্রুত গতিতে খবর নাও তো দেখি আলকামার আব্বা আম্মাকেও বেঁচে আছে নাকি। রে যুবকেরা, একটু কানটা লাগাও, মনটা নরম করে শোনো, চোখের পানি ধরে রাখতে পারবে না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে খবর নেওয়ার নির্দেশ দিলেন। সাহাবীরা খবর নিলেন, খবর নিয়ে দেখলেন হযরত আলকামার মা এখনো বেঁচে আছেন। আল্লাহর নবী বললেন, আলকামার মাকে আমার কাছে দ্রুত গতিতে নিয়ে আসো। আল্লাহর নবীর কাছে আলকামার মাকে নিয়ে আসা হলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, ওই যে তোমার সন্তান আলকামা মৃত্যু শয্যায় উপনীত হয়েছে, বলো তো দেখি কোনো কারণে কি তুমি আলকামার উপরে অসন্তুষ্ট হয়েছ নাকি? আলকামার মা বিশ্ব নবীজির প্রশ্নের জবাবে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই আলকামা তার স্ত্রীর কথা শুনে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছিল, আমার গায়ে প্রহার করেছিল, আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আমাকে খেতে দেয় না, আমার সঙ্গে প্রচন্ড দুর্ব্যবহার করেছে। আল্লাহ মামা আমার আলকামা যেদিন থেকে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছিল ওই দিন থেকে আমি আর আলকামার চেহারার দিকেও তাকাই না। আল্লাহ নবী বললেন, তোমার সন্তান মৃত্যু শয্যায়, তুমি তাকে মাফ করে দাও। মা বলছেন, না, সে আমাকে এমন কষ্ট দিয়েছে, এমন দুর্ব্যবহার করেছে, আমি তাকে মাফ করে দেব না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ও সাহাবীরা, দ্রুত গতিতে কিছু কাঠখড়ি প্রস্তুত করো। কাঠখড়ি প্রস্তুত করা হলো। আল্লাহ নবী বললেন, তোমরা ওই কাঠখড়ির মধ্যে আগুন জ্বালায়া দাও। আগুন জ্বালানো হলো। আগুন যখন জ্বলে উঠল, আল্লাহ নবী বললেন, আলকামাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করো। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, একটা জীবন্ত মানুষকে বিশ্বনবী যে আগুনে ফেলায় দিতে বলছেন, কারণটা কি? কারণ একটা আছে না নাই? আল্লাহর নবীর নির্দেশ যেহেতু সাহাবীরা মানছেন, এটা মানবেন, এটা ফরজ। আল্লাহর নবীর সাহাবীরা হযরত আলকামাকে কোলে করে তুলে ওই আগুনের দিকে নিয়ে যাচ্ছেন, আগুনের মধ্যে গিয়া নিক্ষেপ করবেন। এমত অবস্থায় আলকামার মা যখন বুঝতে পারলেন আলকামাকে আগুনের মধ্যে ফালায়া দেবে, ওই মুহূর্তে আলকামার মা দাঁড়ায়া গেলেন, ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, মেহেরবানি করে আলকামাকে আগুনে ফালায়া দিয়েন না। আরে যুবকেরা, মায়ের সঙ্গে যারা খারাপ আচরণ করেছিলে, মায়ের সঙ্গে যারা দুর্ব্যবহার করেছিলে, আজকেই যাও মায়ের পাশে গিয়া মায়ের গলাটা জড়ায়া বলো, মা আমি ভুল করেছি। দেখবে রে যুবক, মায়ের চোখের পানি বুক ভিজে পড়বে আর তোমাকে জড়ায়া নিয়ে বলবে, বাবা তোমাকে আমি মাফ করে দিলাম। আল্লাহর নবী আলকামার মা যখন দাঁড়া বললেন মাফ করে দিলাম, আল্লাহ নবী বললেন, সাহাবীরা দাঁড়াও, আমি নবী তো এটাই চাচ্ছিলাম, মায়ের মনটা বড় নরম, সন্তানকে যদি কখনো কষ্টের সম্মুখীন করা হয়, কোন জনম দুঃখিনী মা সন্তানের কষ্ট মেনে নিতে পারে না। এবার আলকামাকে নিয়ে আসা হলো। আল্লাহর নবী বললেন, এবার তাকে তোমরা কালিমার তালকিন দাও। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে সাহাবীরা আবার হযরত আলকামার পাশে বসে কালিমা উচ্চারণ করা শুরু করে দিলেন। হযরত আলকামা এবার সাহাবীদের সঙ্গে নিজেই কালিমা উচ্চারণ করলেন। কালিমা উচ্চারণ করার কিছুক্ষণ পরেই হযরত আলকামা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার জমিনে যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে তোমরা আমার আলকামার দিকে তাকায়া তাকায়া থাকো। রে যুবকেরা, মা যদি মাফ করে না দেয়, 100 বারও যদি হজ করে আসো, তাহাজ্জুদ যদি প্রতিনিয়তই পড়ো, মা আর বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, মা আর বাবা যদি বেজার হয়, তোমার হজ, তোমার দান, তোমার যাকাত, তোমার সাদাকা একটাও আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নাই। মাকে খাওয়ায় না, বাবাকে খাওয়ায় না, খাওয়ায় পীরকে। পীরের দরবারে যায় ছাগল নিয়া, পীরের দরবারে যায় কমলা নিয়া, পীরের দরবারে যায় মুরগি নিয়া। এমন আহাম্মক জোরে বলেন তো আছে না নাই? যুবক ভাইরা, কান খুলে শোনো, এই পৃথিবীতে আল্লাহ রাসূলের পরেই যার স্থান সে হলো মা আর বাবা। তোমার মা আর তোমার বাবা তোমার জন্য বড় পীর।
কে বড় পীর? মা বাবা। মাকে খাওয়ায় না, বাবাকে খাওয়ায় না, পীরকে খাওয়ায়, মসজিদের হুজুরকে খাওয়ায়। এই খাওয়ার কোনো দাম নাই, কোনো দাম নাই। খাওয়াতে যদি হয় আগে মাকে খাওয়াও, আগে বাবাকে খাওয়াও। ওই যে গ্রাম্য ভাষায় কথা বলে, আম কাটল শুকি মরে, খোকসার কাছে পানি ঢালে। আম কাটল তো বাড়ি মার বাবা এখানে খাওয়ায় না, খাওয়ায় পীরকে, খাওয়ায় বন্ধু বান্ধবকে। এদের বেলা জুটে না, ওদের বেলা ফুরায় না। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মাযা ইউনফিকুন, কোন পথে ব্যয় করব? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমায় আয়াত নাজিল করে দিলেন, হে রাসূল, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কোন পথে ব্যয় করব, আপনি বলুন পৃথিবীতে যত ব্যয়ের খাত আছে সবচেয়ে উত্তম ব্যয়ের এক নাম্বার খাত হলো লিল ওয়ালিদাইন, তোমার মা আর তোমার বাবার জন্য ব্যয়ের খাতটা হলো সর্বোত্তম খাত। আজকের ওয়াজ শোনার পরে বাড়িতে গিয়া যদি এই বিবেকের তাড়নায় বিবেককে প্রশ্ন করে যারা মার বাবার সঙ্গে সদাচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে মাফ করে দিয়া মা বাবা সন্তুষ্ট থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায়া নেবে।